আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি আজকের এই সহজ এবং সিম্পল রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে বাটিতে আমি 1/3 কাপ নিয়েছি চিনি, আর চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর যতটা সময় নিয়ে এই ডিমটাকে ফেটিয়ে নেবেন কেকটা ততটাই ফ্লাফি হবে বা ফুলবে। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এটা যতটা ভালোভাবে ফেটাবেন কেকটা ততটাই ভালো হবে। 1 টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল। এটা আপনাদের বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করতে পারেন বা বিকেলে চায়ের সাথে খাবার জন্য এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচের মতো লবণ। এটাকে একটা চালনি দিয়ে চেলে দিচ্ছি, তাহলে কেকটা অনেকটাই সফট হবে। এখন এই আটাটাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখুন ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে কেকগুলো তৈরি করে নেব। আপনারা যদি চান তাহলে হাত দিয়েও এর চেয়ে বড় করেও বানিয়ে নিতে পারেন, তবে আমি সাইজ যাতে সবগুলো সমান হয় সেজন্য চামচের সাহায্যে এইভাবে করে নিলাম। তো সবকটা বানিয়ে নিয়েছি, আমি একে একে তেলে ছেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই এ পর্যায়ে লো হিটে থাকবে। এক সময় দেখবেন কেকটা তেলের উপরে ভেসে উঠেছে, সে সময়ে এই কেকগুলোকে উল্টে দেবেন। আর এটা সব সময়ের জন্য কিন্তু একদম লো হিটে থাকবে, মিডিয়াম বা হাই হিটে করা যাবে না, তাহলে উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এভাবেই উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো সবগুলো কেককে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, আর দেখতেই পারছেন এটা কতটা সুন্দর কালার চলে এসেছে। আর মাশাল্লাহ খেতে অনেকটাই মজা, বাচ্চারা খুবই পছন্দ করবে, সেই সাথে বড়রাও খেতে পারবে। তো সবগুলো কেক আমি তুলে নিচ্ছি।
বাকিগুলো অফ ক্যামেরায় আমি ভেজে নিয়েছি। আর দেখতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মধ্যে কিন্তু একটুও কাঁচা নাই আর কেকটা একদমই পারফেক্ট হয়েছে। সহজ উপায়ে এভাবে আপনারা কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বাড়িতেই এই কেকগুলো তৈরি করে নিতে পারেন। তাহলে আর অস্বাস্থ্যকর উপায়ে তৈরি কেক দোকান থেকে কিনে খেতে হবে না। আমার আজকের এই সহজ এবং সিম্পল মজাদার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।